আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন আজকে al rajhi card, নতুন কার্ড কিভাবে প্রিন্ট করবেন আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে আসার পরে ইংলিশ সিলেক্ট করবেন, ইংলিশের পরে প্রিন্ট al rajhi মাদা কার্ডে যাইবেন, এখানে ইকামা নাম্বার দিবেন। ইকামা নাম্বার দেওয়ার পরে ওটিপি আসবে, ওটিপি ওটিপি বসাবেন, ওটিপি ওয়েট, ওটিপি আসবে। ওটিপি বসানোর পরে কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পরে এখানে নাম সিলেক্ট করবেন, কোনটা দিতেছেন আপনি। তারপরে এখানে ফিঙ্গার দিবেন, হাতের ফিঙ্গার দিবেন। এখানে হাতের ফিঙ্গার নিলে একটু ওয়েট করতে হবে। এই এখানে তারপর আপনার যদি নতুন কার্ড হয় তাহলে এখানে টাকা লাগবে না, আর যদি আপনি কার্ড নতুন হারাই গেছে বা ড্যামেজ হয়েছে নিতে চান তাহলে এখানে ছয়ত্রিশ রিয়াল পাঁচ পয়সা এটা কাটবে। তারপরে এখানে কন্টিনিউ, একটু ওয়েট করতে হবে, এখানে লোডিং নিচ্ছে। এই যে এখানে দেখেন আপনি পঁচাশি পার্সেন্ট হইলে এটা কার্ড প্রিন্ট হয়ে যাইব, প্রিন্ট হয়ে এখান দিয়ে বের হয়ে আসবে। তো একটু ওয়েট করতে হবে। এই যে দেখেন প্রিন্ট হয়ে কার্ড বের হয়ে আসছে। এই যে দেখেন নতুন কার্ড এখন অ্যাক্টিভ করব কিভাবে দেখেন।
A T
এখন কার্ড অ্যাক্টিভ করব, এটিএম মেশিনে আসবেন, এটিএম মেশিনে এটিএম মেশিনে আসার পরে দিবেন, দেওয়ার পরে আপনার ইংলিশ করে নেবেন। ইংলিশ করার পরে আপনার যে পিন নম্বর আছে ওটা দিয়ে দিবেন এখানে।
nine
এখানে দেওয়ার পরে যে কোনো একটা সিলেক্ট করলে হবে, ব্যালেন্সিং করে দিলে হবে। একটা ওটিপি আসবে আপনার মোবাইলে, ওই ওটিপিটা বসাইবেন এখানে।
Siete siete.
ওটিপিটা ওইখানে বসানোর পরে কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পরে এখানে আপনি কার্ডের যে পিন নম্বর দিতে চান ওই পিন নম্বরটা এখানে বসাই দিবেন। বস, কার্ডের যে নতুন পিন নম্বর, আগেরটা দিতে চাইলেও ওটা বসাইতে পারেন বা নতুন দিতে চাইলেও নতুনটা বসাইতে পারেন। এটা বসানোর পরে এখন এই যে কমপ্লিট হয়ে গেছে।